বিয়ে হয়ে প্রথম যেদিন এ বাড়িতে পা রাখি, আমাকে আমার শাশুড়ি মা বলেছিলেন, তুমি এ বাড়ির বউ, এ বাড়ির কিছু নিয়মকানুন আছে আর সেগুলো তোমাকে মেনে চলতে হবে। নিয়মকানুনগুলো যে কি সেটা তখন বুঝতে পারিনি, পরে পরে বুঝেছিলাম সেই সব নিয়মকানুন। নিয়মকানুন আসলে কিছুই নয়, শাশুড়ি যে কথাগুলো বলবে সেগুলোই শুনে চলতে হবে। বিয়ের আগে থেকে একটা প্রাইভেট ব্যাংকে চাকরি করতাম। আমার এই চাকরি করাটায় ঘোর আপত্তি ছিল আমার শাশুড়ির। একদিন অফিস থেকে ফিরতেই শাশুড়ি মা একটু মেজাজের সুরেই বললেন, তা চাকরি যখন করবে তখন বিয়ে করলে কেন? এমন তো নয় যে ওটা সরকারি চাকরি। কথাটা শুনে আমার ততটাও খারাপ লাগেনি, কারণ বিয়ের আগে আমার মাও ঠিক এমন কথাই বলেছিল, ওই তো সামান্য একটা চাকরি, সরকারি চাকরি তো নয় যে ছাড়া যাবে না। ভালো সরকারি চাকরি করা ছেলের সাথে বিয়ে হচ্ছে তোর, কি দরকার আর অমন একটা চাকরি করার? তাছাড়া অমন একটা চাকরি বিয়ের পরেও পাওয়া যেতে পারে। এখনকার দিনে একটা ভালো ছেলে খুঁজে পাওয়া খুব মুশকিল, তারপর আবার কোনো নেশা টেশাও নেই চেনা জানার মধ্যে। বেশিরভাগ বাড়িতেই মেয়েদের চাকরি করা অপেক্ষা বিয়ে দিয়ে সংসারী হওয়াতেই পছন্দ করে বেশি। কারো সাপোর্ট পেলাম না, শেষ পর্যন্ত চাকরিটা ছেড়ে দিলাম। আমরা মেয়েরা বাপের বাড়িতেই অর্ধেকটা হেরে আসি, শ্বশুর বাড়ির কথা কি আর বলবো। বিয়ের পর শাশুড়ির নিয়ম কানুনগুলো মানতে গিয়ে বুঝতে পারলাম আমি এ বাড়ির বউ। বাড়ির বউ আর বাড়ির মেয়ের মধ্যে অনেক তফাৎ। বাড়ির বউ মানেই সেবাময়ী আর স্বার্থ ত্যাগী হতে হয়। বাড়ির বউ মানে সে কখনো আগে খেতে বসতে পারবে না। বিয়ের পর প্রথম প্রথম খুব ইচ্ছে হতো আমি আর আমার স্বামী একসঙ্গে বসে খাবো। না, সেটা কখনো হয়নি, কারণ ছেলেদের নাকি আগে খেতে দিতে হয়, এটাই বাড়ির নিয়ম। তারপর ছেলেদের খাওয়া হয়ে গেলে তারপর মেয়েরা খাবে। যদিও এই নিয়মেরও কোনো অমিল খুঁজে পেলাম না আমার বাপের বাড়ির সাথে। আমার বাড়িতেও আমার মা আগে আমার বাবাকেই খেতে দিতেন। মা এটাও বলতেন, মেয়েদের খাবো খাবো করে অত হ্যাংলামো করতে নেই। বিয়ের পর আমি ভেবেছিলাম আমার স্বামী এখনকার যুগের ছেলে, উচ্চশিক্ষায় শিক্ষিত, তাই তার ধ্যান ধারণা হয়তো একটু আধুনিক হবে। আমার স্বামীও কোনোদিনও বলেনি একসাথে খাওয়ার কথা, উনিও নির্বিকার চিত্তে খেয়ে উঠে যেতেন। খারাপ লাগতো, কিন্তু মুখে কিছু বলতে পারতাম না, কারণ ওটাও নাকি বাড়ির নিয়ম। যে নিয়মগুলো মেনে চললে খারাপ থাকতে হয় সে নিয়মগুলোকেই মেনে চলতে হয়। আর বাড়ির কাজকর্ম না, কোনোদিনও উনি আমাকে বাড়ির কোনো কাজকর্মে সাহায্য করেনি। একদিন আমার স্বামীকে বলেছিলাম, তোমার খাওয়া হয়ে গেলে এঁটো থালাটা একটু তুলে নিয়ে যেও। আমার শাশুড়ি আমাকে বলেছিলেন, আমার ছেলে কোনোদিনও এক গ্লাস জলও নিজের হাতে ভরে খায় না, আর ওকে তুমি এঁটো থালা বাসন তুলতে বলছো? আর কখনো আমার ছেলেকে দিয়ে এমন কাজ করাবে না। বাড়ির ছেলে মানে পায়ের ওপর পা তুলে বসে থাকবে, আর বাড়ির বউ সব কাজ করবে, এটাও নাকি বাড়ির নিয়ম। শরীর খারাপ বা কখনো যদি অসুস্থ হতাম, কেউ ওষুধ বা খাবার নিয়ে আমার ঘরে আসতো না। আমি অসুস্থ মানে আমার সেবা যত্ন আমার নিজেকেই করতে হবে।
এবং বাড়ির অন্য কেউ অসুস্থ হলে সে খেয়ালও আমাকেই রাখতে হবে, কারণ আমি বাড়ির বউ। আর বাপের বাড়ি যেতে হলে আগে থেকে শাশুড়িকে বলে রাখতে হতো, ঠিক যেমন অফিসে বসের কাছে ছুটি লেখাতে হয় ঠিক তেমনি। বিয়ের পর আবার মেয়েদের নাকি ঘন ঘন বাপের বাড়ি যেতে নেই, এমনটাই ধারণা ছিল আমার শ্বশুর বাড়ির লোকেদের। আমার এই বাপের বাড়ি যাওয়াটা পছন্দ করতো না আমার শাশুড়ি এবং স্বামী দুজনেই। বাপের বাড়ি থেকে ফিরে আসার পর যদি কোনো ভুল ত্রুটি হতো, আমার শাশুড়ি মা বলতেন, ঘন ঘন বাপের বাড়ি গেলে ওরকমই হয়, কোনোদিন তো ভালো কিছু শিখে এলে না। কোনো ভুল হলেই তার দোষ গিয়ে পড়তো আমার বাবা মায়ের ওপর। আজ পনেরো বছর হলো আমার বিয়ে হয়েছে। বিয়ে করে আমি এখন একজন সংসারী মানুষ। বাড়িতে আমরা ছজন সদস্য, আমার শ্বশুর, শাশুড়ি, স্বামী, আমার ছেলে এবং মেয়ে। ছেলে বড়, ছেলের থেকে মেয়ে তিন বছরের ছোট। বিয়ের পর প্রথম ছ বছর আমি সবটা মেনে নিলেও তারপর আর মেনে নিতে পারলাম না। ভাবলাম আমি যদি এভাবে মেনে নিতে থাকি তাহলে এই মেনে নেওয়াটাই একটা ট্র্যাডিশন হয়ে যাবে। তাই নিজেকে বদলে নিলাম। স্যাক্রিফাইস করা মানে নিজেকে খারাপ রাখা, সব অপছন্দকে মেনে নেওয়া, একদম না। আশঙ্কা করলাম এভাবে চলতে থাকলে এই খারাপ লাগাগুলো আমার ছেলে মেয়ের মধ্যেও সঞ্চারিত হবে। আর এই বদলানোর ব্যাপারটা শুরু করলাম আমার মেয়ে হওয়ার পর থেকে। ছেলে মেয়েরা ছোট থেকে যা দেখবে সেটাই শিখবে। নিয়ম রীতির পরিবর্তনের দরকার আছে। বাড়ির যে নিয়মগুলো আমাকে মানতে বাধ্য করা হচ্ছিল সে নিয়মগুলো থেকে বের হতে না পারলে আগামী দিনে সেই সব নিয়মগুলো আমার ছেলে মেয়ের মধ্যেও সঞ্চারিত হবে। তবে এ ব্যাপারে আমার শাশুড়ির সাথে আমার প্রায়ই ঝগড়া হতো। মেয়ে যখন ছ মাস বয়স, অন্নপ্রাশন হবে, আমার শ্বশুর বললেন, অত ঘটা করে অন্নপ্রাশন করার দরকার নেই, আমাদের বাড়িতে মেয়েদের অত ঘটা করে কিছু হয় না। আমি বললাম ঘটা করেই হবে। মেয়েকে মেয়ে হিসেবে না দেখে সন্তান হিসেবে দেখি। ছেলে আর মেয়ের মধ্যে আলাদা করে কিছু করতে আমি রাজি নই। আমার শ্বশুর বললেন, একটা অন্নপ্রাশনের কত খরচ বলো তো? খরচের প্রসঙ্গ উঠতেই আমি বললাম, আমি আমার নিজের জমানো টাকা থেকেই খরচ করব যদি কারো আপত্তি না থাকে। তবে এ বিষয়ে অবশ্য আমার স্বামী উদারতা দেখালেন, বললেন অন্নপ্রাশনের খরচ আমি নিজেই করব। শ্বশুর শাশুড়ি অসন্তুষ্ট হলেও মেয়ের অন্নপ্রাশন আমি ঘটা করেই করি। ছেলে আর মেয়েকে সমান চোখে দেখাটাই উচিত। বছর তিনেক আগে আমি আমার মেয়েকে তবলার স্কুলে ভর্তি করলাম। মেয়ের শখ তবলা শিখবে। আমার স্বামী বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ছেলেকে তবলা না শিখিয়ে মেয়েকে তবলা শেখাচ্ছ? তবলা শেখার জন্য আবার ছেলে মেয়ে আলাদা করে দেখতে হবে নাকি? ওর যেটা শিখতে ইচ্ছা করবে ও সেটাই শিখবে। আমি কিন্তু আমার স্বামীর কথা শুনে পিছিয়ে আসিনি। মেয়ে তবলা শিখছে এবং খুব ভালো বাজাতেও পারছে। আমি দেখে খুব আনন্দ পাই যে ছেলে গান করে আর তার সাথে মেয়ে তবলা বাজায়।
তবে একদিন শাশুড়ির সাথে খুব বড় একটা ঝামেলা হয়ে গেল একটা সাধারণ কারণে। কারণটা আমার কাছে সাধারণ হলেও তার কাছে সাধারণ ছিল না। একদিন ছেলেকে বললাম, বোনের খুব খিদে পেয়েছে, আমি তো একটা কাজ করছি, তুই বোনকে একটু খেতে দিয়ে দে। শাশুড়ি আমার কথা শুনে বললেন, তুমি কাকে দিয়ে কি কাজ করাচ্ছ? ও বাড়ির ছেলে, মেয়েলি কাজগুলো অন্তত ওকে দিয়ে করিও না। কোনো কাজ ছেলে বা মেয়ের আলাদা করে কিছু নেই মা। আর আপনি যেটাকে মেয়েলি কাজ বলে ছোট করছেন, সেই কাজটাকেও তো ছোট করে দেখাটাও উচিত নয়, তাই না? তাই বলে তুমি ছেলেকে বলবে খেতে দিতে? আসলে সব কাজ সবার শেখা উচিত। ছেলে মানে পায়ের ওপর পা তুলে বসে থাকবে সেটা তো হয় না, তাই না? ঘরের কাজ শিখে রাখলে অন্যের ওপর নির্ভর করতে হয় না ভবিষ্যতে। আমার কথাগুলো জানি আমার শাশুড়ির পছন্দ হয়নি, কিন্তু আমার তাতে খারাপ লাগাও নেই। আমরা মায়েরা ছেলে আর মেয়ের মধ্যে বৈষম্য না করে যদি একটা সুন্দর সুস্থ পরিবেশ রচনা করতে পারি, তাহলে হয়তো অনেক কিছু ভালো হতে পারে। এখন অবশ্য আমি আমার নিয়মে চলি। মেয়ে যেমন ঘরের কাজ শিখছে, ছেলেকেও তেমনি শেখাই। মেয়েকে যেমন সঠিক শিক্ষায় চালিত করি, ছেলেকেও তেমনি করি। আর সব বিধিনিষেধের শিক্ষা শুধুমাত্র মেয়েদেরকেই কেন পেতে হবে? আমি তো মনে করি ছেলেদেরকেও শেখানো উচিত। সব শিক্ষা তো আর বই পড়ে হয় না, পারিবারিক শিক্ষাটাও জরুরি। আর মা হচ্ছেন সব থেকে বড় শিক্ষিকা। শুধুমাত্র ঘরের কাজের শিক্ষা নয়, মেয়েদের প্রতি সম্মান প্রদর্শনের শিক্ষাও আমি ছেলেকে শেখাই। আগামী দিনে আমার ছেলে যেন তার জীবন সঙ্গিনীকে যথাযথ সম্মান দিতে পারে, যেন তার কাছের মানুষ হয়ে উঠতে পারে। পুরানো রীতিগুলো চলতে থাকলে আগামী দিনে আমার ছেলের বউ এসেও ঠিক ততটাই কষ্ট পাবে যতটা আমি পেয়েছিলাম। দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন ঘুরে দাঁড়াতে হয়। একজন সাধারণ গৃহবধূ হিসেবে আজ সে কারণেই আমার কলম ধরা। আমরা প্রত্যেক মা যদি এইভাবে ভাবি, তাহলে প্রতিটা ছেলে মেয়ে সুন্দরভাবে মানুষ হয়ে উঠবে। প্রতিটা মেয়ে শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি সব জায়গাতেই উপযুক্ত সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচতে পারবে। সমাজকেও আর পুরুষ শাসিত বলতে হবে না যদি মেয়েকে মেয়ে হিসেবে নয়, সন্তান হিসেবে মানুষ করা যায়। আমরা তো এই যুগের মা, আমরা কেন পারবো না বলুন তো?